আপনারা এসএসসি এইচএসসির রেজাল্ট কিভাবে বের করবেন দেখুন। সর্বপ্রথম এখানে আপনারা লিখবেন ওয়েব বেসড রেজাল্ট। আপনার compiuter বা মোবাইল ফোনে গিয়ে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন। গুগলে গিয়ে আপনারা লিখবেন ওয়েব বেসড রেজাল্ট। দেখুন ওয়েব বেসড রেজাল্ট, এখানে রেজাল্ট লিখে ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পরে দেখুন এই যে যে সাইটটি web based result for education board, এখানে ক্লিক করে দেবেন। দেখুন আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে আমি প্রথমে এসএসসির রেজাল্টটি দেখব। এইচএসসি ও এসএসসি দুটি রেজাল্টই একইভাবে দেখা যায়, শুধু এখানে আপনারা এসএসসি লিখবেন আর এইচএসসি। দেখুন আমি প্রথমে এসএসসি রেজাল্ট বের করব, সেখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ইয়ার প্রেস করব, চোদ্দোর একটি রেজাল্ট দেখব। এখানে দু হাজার চোদ্দো সালে পাশ করার একটি রেজাল্ট, এখানে ঢাকা বোর্ড, আপনাদের কোনো বোর্ড থেকে থাকলে সেই বোর্ডটি চুজ করে নেবেন। এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট দিয়ে আমি সার্চ করব। ইনস্টিটিউশন রেজাল্ট দিয়ে আপনারা ইন নাম্বার দিয়ে রেজাল্ট বোর্ড থেকে সরাসরি স্কুলের সমস্ত রেজাল্ট আপনারা দেখতে পারেন। দেখুন ইন্ডিভিজুয়াল রেজাল্টে ক্লিক করে যেহেতু আমি একটি রেজাল্ট দেখব, সেক্ষেত্রে আমি ইন্ডিভিজুয়াল রেজাল্টটি দিব। এখানে রোল লিখে দেবো। দেখুন এখানে আমি রোল তুলে দিচ্ছি। রোল উঠানোর পরে আপনি তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটি তুলে দেবেন। তুলে দেওয়ার পরে একটি ক্যাপসা এখানে আপনার প্রেস করতে হবে। এখানে ক্যাপসাটি তুলে দেবেন। ক্যাপসা তুলে দিয়ে গেট রেজাল্টে ক্লিক করে দিলে দেখুন এখানে রেজাল্ট চলে এসেছে। আপনারা এভাবে রেজাল্ট বের করে আপনারা নিজে নিজে বাসায় বসে বা হাতের মুঠো ফোন দিয়ে আপনি রেজাল্ট চেক করতে পারেন। দেখুন এখানে আমার এসএসসি রেজাল্ট চলে এসেছে। এবার আমি ইন্টারমিডিয়েট বা Hsc result বের করব। আবার সেইভাবে একইভাবে আমি ক্লিক করব। এখানে গিয়ে আমি এইচএসসি এইচএসসি ক্লিক করে এখানে পাসিং ইয়ার, এখানে পাসিং ইয়ার বসাবো। তারপর ঢাকা বোর্ড বা অন্য কোনো বোর্ড, আদার বোর্ড হলে আদার্স বোর্ড দিয়ে আমি ইন্ডিভিজুয়াল রেজাল্ট ক্লিক করে দিয়ে এখানে রেজিস্ট্রেশন নাম্বার যেহেতু একই থাকে সেক্ষেত্রে আমি শুধু রোলটি তুলে দেব। রোল তুলে দিয়ে এখানে ক্যাপসা চেঞ্জ হয়ে যাবে। যতবার আপনি রেজাল্ট দেখতে যাবেন সেই ক্ষেত্রে ততবারই ক্যাপসা পরিবর্তন বা চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি গেট রেজাল্ট, দেখুন আমার ইন্টারের বা এইচএসসি রেজাল্টটিও চলে এসেছে। এভাবে আপনারা ইন্টারমিডিয়েট বা এসএসসি এইচএসসি সমস্ত প্রকারের রেজাল্ট দেখতে পারবেন। এখন দেখুন এভাবে আপনারা সার্চ করে আপনারা রেজাল্টগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ সাথে থাকার।